আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। তো আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ডিলারশিপ বিজনেস নেওয়ার আগে যে বিষয়গুলো আপনাদের জানা দরকার, আপনাদের বোঝা দরকার, যে বিষয়গুলো নখদর্পণে থাকলে আপনারা মোটামুটি ব্যবসাটা করতে পারবেন। তো ভিউয়ার্স, যে সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন এই ডিলারশিপ বিজনেসের ক্ষেত্রে, সেই বিষয়গুলো আপনার ভালো করে জানতে হবে। বিশেষ করে আপনার প্রত্যেক মাসে সেলস কত থাকবে। যে কোনো ব্যবসা আগে দেখা গেছে একজনের একজন থেকে আপনাকে নিয়ে দিব, যে আর একজন ডিলার নিতে করছিল এতদিন, এখন যে কোনো সমস্যার কারণে উনি আর করবে না, এখন আপনাকে নিয়ে দিব। তো ওনার থেকে আপনি যদি পার্সোনালি জানতে পারেন ওনার নাম্বার নিয়ে, তাহলে সবচেয়ে ভালো হয় আমি মনে করি। এছাড়াও যদি আপনারা আপনারা ওনার সাথে পার্সোনালি ফোন দিয়ে কথা বলেন, তাহলে আপনি বিশেষ করে জানতে পারবেন যে উনি কেন ব্যবসাটা ছেড়ে দিল। দেখেন, অনেক সময় টিএসএম কিন্তু সত্য কথা বলে না, ঠিক আছে? হয়তো বা মার্কেটে সেল কম, ওনার ওনার কিন্তু আপনার যে কয় টাকা আর্নিং হওয়া দরকার ছিল, যেমন মাসে ডিএসআর এর বেতন দিয়ে গোডাউন ভাড়া দিয়ে ওনার একটা পার্সোনাল একটা খরচ আছে, ওগুলা সবকিছু এভারেজ দিয়ে ওনার দেখা গেছে লস হইতেছে, যার কারণে ব্যবসা ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, এই জন্য মনে করেন অনেক সময় ব্যবসা ছেড়ে দেয়, সে কথা কিন্তু টিএসএম বলে না। টিএসএম বলে যে সেল হইতেছে অনেক টাকা, উনি হয়তো বা এখন আর এই ব্যবসাটা করতে চাচ্ছে না, উনি আরো বড় বিজনেস করবে বা বাইরে চলে যাবে বা এটা করবে সেটা করবে বলে টিএসএম ব্যবসাটা অন্য আরেকজনকে দেয়। কিন্তু সেলস খারাপ হইতেছে বা ওনার প্রোডাক্ট ভালো না, মার্কেটে প্রোডাক্ট চলতেছে না, হ্যাঁ এই সমস্যা। দেখেন, আমার এই বিষয়টা সমস্যা, আমার নিজের যে সমস্যা, আমি কিন্তু আমার সমস্যার কথা যদি আমি আরেকজনকে বলি, সে কি সেই সমস্যা তার ঘাড়ে নিবে? কখনোই নিবে না। এই জন্য আমার সমস্যা আমার কাছেই থাকবে, যদি অন্য কেউ না জানে, ঠিক আছে? তো ভিউয়ার্স, এই সমস্ত বিষয় আগে আপনার জেনে নিবে যে একটা ব্যবসা ছাড়ার পূর্বে উনি কেন ছেড়ে দিবে। যেমন কিছুদিন আগে একজনে আপনার ইয়া প্রাণের সোর্স গ্রুপে ডিলারশিপ ছেড়ে দিছে। তো উনি কি কারণে ছাড়ছে? ওনার ডিএসআর এর সমস্যার কারণে ছাড়ছে। কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণে সেল আছে, এই ব্যবসাটা যে কেউ নিয়ে যদি ভালো ডিএসআর কালেক্ট করে যদি ব্যবসাটা করতে পারে, তাহলে কিন্তু উনি ভালো প্রফিট করতে পারবে। আর ডিলারশিপ বিজনেসে যে কোনো ডিএসআর যদি ভালো হয়, তাহলে একজন ডিলারকে জিরো থেকে শূন্য থেকে অনেক উচ্চ স্থানে পৌঁছে দিতে পারে। আর যদি ডিএসআর ভালো না হয় তাহলে সমস্যা আছে সেখানে। তো দেখেন, এই জন্য বলতেছি যে আপনার ব্যবসাটা কেন থাকছে, কি ওনার সেলস কম মার্কেটে, বা যে পরিমাণে সেলস হওয়ার কথা সেই পরিমাণে হচ্ছে না। দেখেন ভাই, আমার গোডাউন ভাড়া আছে, আমার ডিএসআর খরচ আছে। এবারে যদি আমি একটা ডিলারশিপ বিজনেস নিতে চাই তাহলে দেখা গেছে যে আমার মোটামুটি সব খরচ বাদেও আমার তিরিশ চল্লিশ হাজার টাকা থাকতে হবে, যেহেতু আমার নিজের একটা খরচ আছে, আমি এটা দিয়ে চলতে হবে। তো এই এই ধরনের সমস্যা। এছাড়া দেখবেন মার্কেটে সেল কত আছে, যে ডিলারশিপ বিজনেসটা নিতেছেন মার্কেটে সেল কত আছে, আপনার কয়টা মার্কেট দিবে, কয়জন আপনার ডিএসআর দিবে, কয়টা ডিএসআর খাড়াইতে হবে, এভারেজ এ টু জেড যদি আপনি ভালো করে জানেন এবং প্রোডাক্ট সম্পর্কে যদি আপনার আইডিয়া থাকে এবং এই প্রোডাক্টগুলো মার্কেটে যাচাই করবেন যে প্রোডাক্টগুলো চাহিদা কেমন এবং আপনাকে কত পার্সেন্ট দিতেছে, এই ধরনের সব যদি এভারেজ দেখেন যে আপনার ঠিক আছে, তাহলে আপনি অবশ্যই ডিলারশিপ বিজনেসটা নিতে পারেন। আর এছাড়াও ভাই দেখেন, বর্তমান তো সোশ্যাল মিডিয়া সবকিছু আপনার নগদর্পণে থাকার কথা। আপনি মার্কেটে কোন প্রোডাক্টটা কেমন ছিল আপনারই আইডিয়া আছে যে না আপনার প্রয়োজনীয় যে দ্রব্যমূল্যের মধ্যে আপনি এগুলো পড়ে কিনা, তাইলে তো আপনি বুঝতে পারেন যে মার্কেটে চাহিদা থাকবে কিনা। আর আশেপাশে জিজ্ঞাসা করলে, খোঁজ করলে আপনাকে বলে দিবে। তো যদি এই ধরনের আপনার যদি মোটামুটি ভালো হয়, সব চাহিদা সব ঠিক থাকে এবং আপনার নগদের মধ্যে থাকে, তাহলে আপনি ডিলারশিপ বিজনেস নিতে পারেন। অনায়াসে লাভজনক একটা ব্যবসা। অনেকেই কোটিপতি হয়ে গেছে, আবার অনেকে জিরো হয়েছে। যারা ব্যবসা বুঝে, পাই টু পাই হিসাব বুঝে, ডিএসআর কে মাল বুঝিয়ে দেয়, আবার মালের হিসাব নিতে পারে, এ টু জেড এক টাকা পর্যন্ত পাই টু পাই হিসাব করে রাখতে পারে, তাদের জন্য ভাই ব্যবসা, তারা ব্যবসা করেই কোটিপতি হতে পারে। আর চাকরির দ্বারা ব্যবসা কিছুই, ব্যবসার দ্বারা চাকরি কিছুই না। ধরেন ব্যবসা করে আপনি কোটিপতি হতে পারবেন, কিন্তু চাকরি করে কখনো কোটিপতি হতে পারবেন না। ব্যবসার মধ্যে স্বাধীনতা, ব্যবসার মধ্যে বরকত, আর চাকরির মধ্যে আপনার খালি অশান্তি, অস্বস্তি এগুলা থাকবো। তো ভিউয়ার্স, এই জন্য ডিলারশিপ বিজনেস নেওয়ার আগে এই সমস্ত বিষয়গুলো জেনে নেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।